আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে বিকাশ পিন নাম্বারটি রিসেট করবেন অথবা পিন নাম্বারটি উদ্ধার করবেন। আপনারা যদি বিকাশ পিন নাম্বারটি ভুলে গিয়ে থাকেন তাহলে আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন যে আপনারা ওই বিকাশ পিন নাম্বারটি ভুলে গেলে আপনারা কিভাবে এই বিকাশ পিন নাম্বারটি উদ্ধার করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নেই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাবলিশ করা হয়, আপনার কাজে আসতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আপনারা চলে যাবেন আপনার ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পর আপনারা ডায়াল করবেন star two four seven hash দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনারা যাবেন দশ নম্বরে রিসেট পিন। তো আপনারা এখানে দশ নাম্বার দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনারা এখানে দেখতে পারবেন enter your bKash registration N I D, passport এবং ড্রাইভিং লাইসেন্স। তো আপনারা এনআইডি কার্ড রেজিস্ট্রেশন করার সময় আপনারা যদি এনআইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে এখানে এনআইডি কার্ডের নাম্বার দিবেন। আর আপনারা যারা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে করছেন তাহলে এখানে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে নেবেন। তো আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে করছি তো আমি এনআইডি কার্ডের নাম্বারটা দিচ্ছি। এটা দেওয়ার পর আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর আপনারা আবার দেখতে পারবেন যে enter the four digit of your birth year. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে জন্মসালটা দেওয়া আছে, তো আপনারা এখানে জন্মসালটা দিয়ে নেবেন। তো আপনারা অবশ্যই আপনার যে এনআইডি কার্ড দিয়ে সিমটায় bkash করা আছে আপনারা ওই এনআইডি কার্ডের জন্মসালটা এখানে দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর আপনারা আবারও সেন্ড বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে কিছু তথ্য দিতে হবে। তো আপনারা দেখতে পারবেন যে তিরিশ দিনের ভিতর আপনারা কোনো ট্রানজ্যাকশন করছেন কিনা। তো আপনারা যদি এখানে ট্রানজ্যাকশন করে থাকেন তাহলে অবশ্যই এখানে তা বলে দিতে হবে। আপনারা যদি না করে থাকেন তাহলে অবশ্যই এখানে সাত নম্বরে নো ট্রানজ্যাকশন যে আছে, তো আপনারা এটা ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু এক মাসের ভিতর মোবাইল রিচার্জ করছি, তো আমি এখানে টু সিলেক্ট করে সেন্ড বাটনে ক্লিক করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ওটা সিলেক্ট করার পর আমি কত টাকা লাস্ট ফ্লাক্সিলোড দিয়েছি, তো আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা আবারও সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো সেন্ড বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার পিন রিসেটের রিকোয়েস্টটি চলে গিয়েছে আমার। তো পরবর্তীতে এই মেসেজের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে পিন রিসেট কিভাবে করতে হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে your bKash account pin has been reset successful, your temporary pin is. তো দেখতে পাচ্ছেন যে আমার টেম্পোরারি পিন নাম্বারটি দিয়ে দিয়েছে। তো আপনারা এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এই পিন নাম্বারটি পরিবর্তন করে নিতে হবে। যদি আপনারা এই পিন নাম্বারটি পরিবর্তন না করেন তাহলে আবার আগের সিস্টেমে হয়ে যাবে। তো অবশ্যই আপনারা সাথে সাথে আপনারা এই পিন নাম্বারটি চেঞ্জ করে নেবেন। তো চেঞ্জ করার জন্য আপনারা চলে যাবেন আপনার ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পর ডায়াল করবেন star two four seven hash দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনারা দেখতে পারবেন যে মাই bkash, তো এখানে ওয়ান আছে, তো আপনারা ওয়ান দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার পর আবার চেঞ্জ পিন, তো আপনারা এখানে ওয়ান দিয়ে সেন্ড করবেন। তো সেন্ড করার পর এখানে দেয়া আছে এন্টার ওল্ড পিন। তো আপনারা যে টেম্পোরারি পিন নাম্বারটা পেয়েছেন, তো এই টেম্পোরারি পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও সেন্ড করবেন। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন যে enter a five digit new pin. তো আপনারা এখন আপনারা পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো আবার কনফার্ম নিউ পিন, তো আপনারা আবার যে পিনটি দিয়েছেন ওই পিনটা কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার পর আবারও সেন্ড বাটনে ক্লিক করবেন। তো সেন্ড বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে your mobile menu pin has been change successful. তো আপনারা এটা ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার পর আপনার বিকাশ পিন নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।